হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে একটা Rtr একশো ষাট সিসি টু বি একটা মোটর সাইকেল নিয়ে। যারা TVS Rtr একশো ষাট সিসি মোটরসাইকেল খুঁজতেছেন কেনার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ফ্রেশ কন্ডিশনের একটা Rtr একশো ষাট সিসি কালো লাল একটা মোটরসাইকেল আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। খুবই সুন্দর কন্ডিশনের একটা Rtr একশো ষাট সিসি বাইক, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। দর্শক আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা Rtr two V bike নিয়ে। যাদের Rtr two V bike পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর আমাদের ঠিকানা ফরিদপুর সদর শিবরামপুর খলিল আর ছোট বাইক গ্যালারি। সারা বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা বাইকটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ঠিকানা তো বলেই দিলাম। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন দেখবো সুন্দর একটি Rtr বাইক। হ্যাঁ ভিউয়ার্স, আসলে বলার কিছু নাই, ভালো কোয়ালিটির গাড়ি। আসলে আপনারা বাজার দর যাচাই করে আমাদের কাছ থেকে বাইকগুলা কিনতে পারেন, ঠিক আছে। খুবই সুন্দর বাইক, আসলে বলার ভাষা নেই, খুবই সুন্দর, কন্ডিশন অনেক ভালো। যাদের আসলে Rtr বাইক লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কল করতে পারেন, আমাদের ঠিকানা আসতে পারেন। তো আপনাদেরকে বাইকটা দেখানোর চেষ্টা করছি, যাদের প্রয়োজন তারাই কিন্তু কল করবেন। তো দেখেন, এটা হচ্ছে সামনের কন্ডিশন, আর এটা হচ্ছে বাইকের, হ্যাঁ দেখেন মাথা মানে হেডলাইট মাঠগাট কন্ডিশন। এখানে যে স্টিকারটা আছে অনেক সুন্দর। এটা হচ্ছে বাইকের সামনের চাকা এবং এটা হচ্ছে বাইকের ডিস্কের কন্ডিশন। আর ফুয়েল ট্যাঙ্কটা আসলে কি বলবো, ফুয়েল ট্যাঙ্কটা খুবই সুন্দর আছে। যারা আসলে নতুনের মতনই বাইক আছে, যাদের আসলে দরকার অবশ্যই কল করবেন। আর এটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন। দেখেন ইঞ্জিনের উপরে কিন্তু একটা ইয়া লাগানো আছে, আর কি লাইট লাগানো আছে, আমি দেখাচ্ছি অফ করে দেখেন। আর এটা হচ্ছে পেছনের সাইড, দেখেন এটা হচ্ছে পেছনের চাকা। চাকাটা এমআরএফ আছে, অনেক সুন্দর, আপনাদের চালানোর জন্য অনেক ভালো গ্রিপ পেয়ে যাবেন আপনারা। আর হান্ড্রেড পার্সেন্ট একশো ষাট সিসি গাড়ি, দুই হাজার বাইশের মডেল। তো যারা এই বাইকটা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দ্বারা আমরা আপনারা কল করতে পারেন। এবং এই বাইকটা চলেছে হচ্ছে দেখেন ষোলো হাজার চারশো সত্তর কিলোমিটার তিন পয়েন্ট এই বাইকটি চলেছে। ভিউয়ার্স, এই বাইকটা পার লিটারে মাইলেজ পাবেন আপনার পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার, টপ স্পিড যাবে একশো বত্রিশ কিলোমিটার পার ওভার। আর এই বাইকটা কিন্তু ঘরে বসে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা নিতে পারেন। আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখেন এখানে আসলে ট্যাঙ্কির পার আমি যে ভিডিও করছি সেটা কিন্তু একদম বোঝা যাচ্ছে। তবে ভিউয়ার্স, এখন বাইকটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপর আমরা চলে যাবো। দেখেন খুবই সুন্দর, তো দর্শক, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদরে শিবরামপুর খলিলপুর বাজারে। আর এই বাইকটার আস্কিন প্রাইস এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আসেন, চালান, টেস্ট ড্রাইভ দেন, কথাবার্তা বলে আপনারা দামাদামি করে বাইকটা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যারা বাইক কিনতে ভালোবাসেন Second Hand bike, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আর অবশ্যই আমাদের মূল্যবান মতামত জানাবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।